ওমা, এই প্যাকেটটাকে নিয়ে তুমি কি করছো?
এই প্যাকেটটা নিয়েছি, দেখো দেখো বন্ধুরা, প্যাকেটটা নিয়েছি, ঠিক আছে? এই প্যাকেটে যা আছে সব আমি খেয়ে নেবো, ওদেরকে কিচ্ছু দেবো না, ঠিক আছে? তো চলো তাহলে দেখি প্যাকেটটার মধ্যে কি আছে, তোমাদেরকে তাহলে দেখিয়ে দিই নাকি? ওয়াও, দেখবে? হ্যাঁ দেখবে, তাই তো দেখাবো। তার আগে হচ্ছে বেরিয়েছিলাম, তোমার এক্ষুনি বাড়ি আসলাম। তো চলো তাহলে তোমাদেরকে বেশি কথা না বলে দেখিয়ে দিই। কিন্তু তোরা কিন্তু চাইবি না। হ্যাঁ
তাই তাই এটা আমার স্কুল থেকে এনেছি।
আমরা খাবো,
না, আমি দেবো না।
আমরা খাবো।
হ্যাঁ চলবে না, আমি এনেছি,
তুই এনেছিস? আচ্ছা, এটা হচ্ছে আমার ছেলে স্কুল থেকে দিয়েছে, মানে আমার ছেলে তো স্কুলে আজকে তোমার রেজাল্ট বেরিয়েছে, ও রেজাল্ট এনেছে আর ওর স্কুল থেকে এটা দিয়েছে। তো এটা ও, আমি যেহেতু গিয়ে এতক্ষণ ধরে বসেছিলাম, তারপরও ওর রেজাল্টটা এনেছি।
কারণ পাঁচজন করে ইয়ে করে বসিয়ে দিয়েছিল কিছুক্ষণ পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওদেরকে আমি দেবো না তো, আমি একাই খেয়ে নেবো তো এটা?
না না
হ্যাঁ,
আমি এনেছি, আমি গিফট পেয়েছি তা।
ও ও ভালো রেজাল্ট করেছে বলে, ও ভালো রেজাল্ট করেছে বলে বলছে এটা ও গিফট পেয়েছে। এটা গিফট না, সবাইকে দিয়েছে স্কুল থেকে, ঠিক আছে? প্রত্যেকে একটা করে প্যাকেট ধরিয়ে দিয়েছে, যেহেতু স্কুলে ও এটা দিয়েছে আর কি রেজাল্ট বেরোনোর দিন। আর এটা তাহলে বন্ধুরা আমি গিয়েছিলাম, ওকে আমি ধরো নিয়ে গেছি, আবার ওখানে গিয়ে আমি অতক্ষণ বসেছি।
দেখি আমি
এই হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না, না না, আমি খুলবো আগে, ঠিক আছে তো?
দেখি না আমি, ঠিক আছে।
তোকে আমি কিন্তু দেবো না।
হ্যাঁ দিতে হবে, আমি পেয়েছি।
তুই পেয়েছিস বলে তোকে দিতে হবে? আমি এখান থেকে এখানে খাবারটা আমি খেয়ে নেবো না?
না।
দেবো দেবো
আমার তো খিদে পেয়েছে বল। সেই সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করে বান্না করে তারপর তোকে নিয়ে গেলাম আর করলাম।
বলেছি কি যে দেবো না, দেবো তো।
ও আমাকে দেবে, বুঝেছো? খুলবো তো? আমার ছেলে পুরো অধৈর্য হয়ে যাচ্ছে, খুলতে হবে, ওকে দিতে হবে আর কি, বুঝেছো? দেখো সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে সব কাজকর্ম গুছিয়ে আমি গেছিলাম, ওকে স্কুল নিয়ে গেছিলাম। তো চলো তাহলে এবার খুলেই তোমাদেরকে তাহলে দেখিয়ে দিই নাকি? তো চলে আসো, টাটা। জাদু বন্ধুরা, এই যে গার্ডারগুলো আমি খুলে নিয়েছি, গার্ডারগুলো একদম খোলা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ জাদুমন্ত। এইদিকে দেখাই তোমাদেরকে, এই দেখো, এই দেখো এখানে হচ্ছে এটা তো হচ্ছে তরকারি আছে, এটা হচ্ছে তোমার মিষ্টি, আর এটা হচ্ছে তোমার এই দেখো লুচি, ঠিক আছে? তো জানি না এটাতে এখন কিসের তরকারি আছে, আমি এখনো জানি না। তো দেখি এটা খুলে তোমাদেরকে আমি দেখাচ্ছি প্যাকটা। যেহেতু আমি ধরো এই স্কুল থেকে আসলাম, তো হাতগুলো আমার নোংরা আছে, আমি হাতগুলো ধোবো, হাতটা ধুয়ে আসছি, তারপরে এসে আমি তোমাদেরকে এটা আর একটা ভিডিওতে দেখাচ্ছি।